আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা পুরনো মোবাইলের জিমেল আইডি কীভাবে নতুন মোবাইলে নিয়ে আসবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনাদের সেই পুরনো মোবাইলের জিমেল আইডি কীভাবে নতুন মোবাইলে আনবেন সেটাই দেখাবো। পুরনো জিমেল আইডি কীভাবে নতুন মোবাইলে খুলতে হয় সেটাই দেখাচ্ছি। তার জন্য সবার প্রথমে যেটা করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। জিমেল ওপেন করতে পারেন, গুগল ওপেন করতে পারবেন, মোবাইলের সেটিংস দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। আপনার আগের জিমেল আইডি কিন্তু আবার নতুন মোবাইলে কিন্তু আনতে পারবেন, বা পুরনো জিমেল আইডি কিন্তু আবার নিয়ে আসতে পারবেন নতুন মোবাইলে। এবার সেটা করতে হবে, সবার প্রথমে সেটিংসটিকে ওপেন করছি, আমি আপনাদের সামনে ওপেন করছি। এবার মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, অ্যাকাউন্টের সেটিংস। এই অ্যাকাউন্ট সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে যখনই ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্ট সেটিংস কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকবে, আপনার মোবাইলেও কিন্তু থাকবে। এবার কী করবেন, সিম্পলভাবে নিচের দিকে চলে আসবেন। এখানে অ্যাকাউন্ট আপনাদের আগে থেকে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে সেইগুলো কিন্তু দেখতে পারবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনার কোন কোন অ্যাকাউন্ট আপনার অ্যাড করতে চান সেটাই আপনাদের জিজ্ঞেস করছে। ফেসবুক করতে পারবেন, গুগল করতে পারবেন, ইমো, যেই সব আপনাদের অ্যাপ থাকবে। যেহেতু আমি এখানে গুগল অ্যাকাউন্ট অ্যাড করবো বা জিমেল আইডি কিন্তু অ্যাড করবো, আমার পুরনো মোবাইল থেকে নতুন মোবাইল আনবো। এবার ওটাতে ক্লিক করার পর এখানে চেক ইন ইনফো চাইবে, এখানে আপনারা ভেরিফাই করে নেবেন, ফিঙ্গারপ্রিন্ট হোক বা আপনাদের প্যাটার্ন হোক সেটা দিয়ে করবেন। করার পর এখানে সিম্পলভাবে এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার এটা যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের বলেছে কি ইমেল আর ফোন নম্বর, যেটা আপনাদের মনে আছে সেটা দিয়ে দেবেন। আপনাদের আগের ইমেল আইডিটা অবশ্যই দিতে হবে, যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার যখনই আপনাদের জিমেল আইডিটি দেবেন, দেওয়ার পর কী করবেন, সেবার নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস কিন্তু শো হবে। এবার এখানে আপনাদের কী বলবে, আপনাদের এখানে পাসওয়ার্ড কিন্তু চাইবে। এবার আপনাদের যেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে রেখেছেন ওই পাসওয়ার্ডটি অবশ্যই দেবেন। পাসওয়ার্ড ভুলে গেলে পরে নিচের দিকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। যেহেতু আমার পাসওয়ার্ড মনে আছে আমার পুরোনো মোবাইলের জিমেল আইডি, তার জন্য আমি সেই জিমেল আইডিটি দিয়ে দিচ্ছি নতুন মোবাইলে। যেহেতু আমি এখানে কী করবো, পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এবার পাসওয়ার্ডটিকে যখন আপনি এন্টার করবেন, এন্টার করার পর সিম্পল নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনাদের ইমেল আইডি কিন্তু আবার চলে আসবে এবং এটাকে সেভ করতে গেলে সেভও করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে ইন্টারফেস হবে। এখানে নিচের দিকে I agree অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই পুরোনো জিমেল আইডি কিন্তু নতুন মোবাইলে খুব সহজে খুলে যাবে এইরকমভাবে। আশা করছি বোঝাতে পারলাম। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনাদের পুরোনো মোবাইলের জিমেল আইডি খুব সহজেই কিন্তু নিয়ে আসতে পারবেন যে কোনো মোবাইলে, খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। এরকম ইন্টারফেস শো করবে, এখানে not now click করে দেবেন, তাহলে কিন্তু আবার কিন্তু আপনাদের নতুন মোবাইলে চলে আসবে। আর সেটাকে রিমুভ করতে চাইলে পরে রিমুভও করে নিতে পারবেন আপনাদের পুরোনো মোবাইল থেকে। আশা করছি বোঝাতে পারলাম। এবং এখান থেকে আপনাদের গুগল সার্ভিসের অপশন কিন্তু শো করবে। এটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এটা আপনাদের এখান থেকে দেখাবে গুগল সার্ভিস। এটা যখনই কমপ্লিট হবে তখনই কিন্তু আপনাদের সেই পুরনো মোবাইল থেকে কিন্তু আপনাদের নতুন মোবাইলে চলে আসবে এবং পুরনো মোবাইলেও কিন্তু সেই জিমেলটি থাকবে। এবার সেটাকে যদি রিমুভ করতে চান সিম্পলভাবে আপনারা রিমুভও করতে পারবেন। যেহেতু আমার এটা হয়ে গেল কমপ্লিট, ঠিক আপনারা এরকমভাবে কিন্তু করে নিতে পারবেন, খুবই সহজ। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।